এতগুলো বছর তো কাজ হয়ে গেল এবং বিভিন্ন স্টুডিও পাড়ায় তুমি কাজ করেছো, একটুখানি প্লিজ আমাকে স্পুকি কোনো এক্সপিরিয়েন্সের গল্প শোনাবে?
বেশ।
কোনো স্টুডিওতে কোনো কিছু হয়েছে বা তুমি ফেস করেছো?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কলকাতায় একবারই মাত্র আমি এরকম কিছু একটা ফেস করেছিলাম, কিন্তু সেটা আমার খুব একটা আমার দাগ কাটেনি, because আমি বুঝতে পারছি কিছু একটা হচ্ছে। আমার মেনলি দাগ কেটেছিল বম্বেতে, কিন্তু কলকাতার ঘটনাটা বলি। অনেকেই বোধহয় ওখানে শ্যুট করেছেন, বা বাওয়ালি রাজবাড়ি মোস্ট প্রবাবলি, ইয়েস।
বাওয়ালি রাজবাড়ি। হুম।
আমাদের বাওয়ালি রাজবাড়ির ঘটনা অনেকের কাছ থেকেই হয়তো তোমরা শুনেছো। তো বাওয়ালি রাজবাড়িতে একটা ফার্স্ট ফ্লোরে একটা টয়লেট আছে, যে টয়লেটটা আমি আমার চোখের সামনে, আমি জাস্ট আমি বেরিয়েছি টয়লেটে, আমি ছিলাম, আমি বেরোলাম, আমি কলটা বন্ধ করে বেরোলাম, আমার পরিষ্কার মনে আছে, এখন আমার সামনে স্মৃতিটা উজ্জ্বল আর কি। তো আমি বেরোলাম টয়লেট থেকে, বেরিয়ে আমি বাইরে গেছি, বাইরে গিয়ে বোধহয় কোনো একটা এডির সঙ্গে কথা বলছিলাম। তখন এই এখন অভিনয় করে না অনুরাধা, অনুরাধা তখন থার্ড অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, কস্টিউম দেখতো।
হুম। আচ্ছা।
তো অনুরাধার সঙ্গে বোধহয় কস্টিউম নিয়ে কোনো কথা বলছিলাম, বলতে বলতে আবার ঢুকেছি আমি, মানে ঢুকতে যাবো কিছু একটা বোধহয় আমাকে ট্রিম করতে হবে কিছু, আমি দেখছি কলটা চলছে। এবং আমি বলছি কারণ যে কেউ ওইখানে ঢুকতে পারে না, তার কারণ হচ্ছে এইখানে আমি দরজা থেকে বেরোলাম, আমি দাঁড়িয়ে আছি, আমি তো দেখতে পাচ্ছি কেউ ঢুকলে, কেউ ঢোকেনি। আমি আবার যখন ঢুকলাম দেখলাম কলটা চলছে। আমার একবার মনে হলো মনের ভুল বোধ হয়, আমি কলটা বন্ধ করলাম, করে একটুখানি ট্রিম করলাম, করে বেরিয়ে এখান থেকে এই দরজা থেকে বেরিয়ে এই দরজা, এই দরজা আমি ঢুকলাম, ট্রিম করলাম, করে হাফ ট্রিম করে দেখতে মানে এটা ঠিক আছে না একটু ট্রিম করবো, এই বাইরে বেরিয়ে এসে কথা বলে আর বললো আচ্ছা ঠিক আছে, আবার ঢুক।
হুম। হুম।
এত ভুল তো আমার হতে পারে না, আমি তো কলটা বন্ধ রেখে গেলাম, কী অদ্ভুত ব্যাপার। অ্যান্ড তারপরে আমি বাইরে এসে যখন ঘটনাটা বলি তখন আমাকে অনেকেই বলেন যে এরকম একটা বিষয় আছে। তারপর থেকে দেখছি ওই বাথরুমে আর কেউ যাচ্ছে না। তা আমি গিয়েছি বারবারই, আমি বাথরুমে গেছি, আমার খুব একটা কোনো অসুবিধার কিছু তৈরি হয়নি, অনেস্টলি স্পিকিং, যে আমার সেরকম তৈরি হয়নি। আমার প্রথম এরকম কিছু একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হয়, এটা আমি সিরিয়াসলি ভয় পেয়েছিলাম, সেটা ছিল বম্বেতে। বম্বেতে
এটা শুটিং করতে গিয়ে?
শুটিং করতে গেছিলাম ফিল্ম সিটিতে।
আচ্ছা।
ফিল্ম সিটিরও এরকম প্রচুর ঘটনা আছে।
প্রচুর গল্প।
হ্যাঁ, তো এরকম ফিল্ম সিটির পাশেই কোথাও একটা ছিলাম আর কি। তো এবার সেদিন আমার পাশেই আমার একজন রুমমেট ছিল আর কি। He was from NSD, he was not there. ও বোধ হয় মোস্ট প্রবাবলি উড়িষ্যা থেকে বিলং করতো, তো বাড়ি গিয়েছিল। তো আমি রাত্রিবেলা শুয়েছি, সকালবেলা আবার শুটিং হবে। তো আমি শুয়ে আছি, আমি হঠাৎ করে বুঝতে পারছি আমার চোখ খুলে গেল, আমার বুকের উপর লিটারালি কেউ বসে আছে, আমার গলা টিপছে। এটা আমার জীবনে ভুলবো না আমি। আর আমি প্রায় 1-1.5 মিনিটের কাছাকাছি, যদি আমার কাছে মনে হয়েছিল কয়েক ঘন্টা, আমি মা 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 বলে গ গ গ গ এরম করে গেছি। এবং আমি বুঝতে পারছি কেউ একজন বুকের উপর বসে আছে, কে, and someone is trying to pull my তাকিয়া, মাথার পেছন থেকে আমার তাকিয়াটা কেউ টানছে। আমি এক স্পষ্ট এখনও ফিল করতে পারি, ভাবলে আমার ওরকম করে ওঠে আর কি শরীরের মধ্যে, ঠিক আছে। আর গলাটা টিপছে, আর আমি তাকিয়ে আছি কিন্তু ফ্যানের দিকে, আমি দেখছি, ঠিক আছে, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না। মানে আমি চিৎকার করতে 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 একটা সময় ওই 1 মিনিট 1.5 মিনিট পরে আমি প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকি। তখন লোকজন সব বাকি সব যারা যারা ইউনিটে বিভিন্ন জায়গায় ছিল তারা সব চলে আসে, এসে বলে যে তুমি আমাদের ঘরে, আমাদের ঘরে চলো, হ্যান ত্যান এই সেই হয়। কিন্তু তারপরে আমি লাইট অন করে একটা ঘরে একটা বোধহয় আমার একটা তোমার ঠাকুরের একটা মূর্তি মতো ছিল, সেটা রেখে আমি সারা রাত ঘুমাই আর কি। মানে ওটা একটা বীভৎস অভিজ্ঞতা আমার। এবং আমি পরে শুনলাম নাকি ফিল্ম সিটির ওই চত্বরে এরকম প্রচুর লোকের প্রচুর ঘটনা আছে, because ওখানে সুইসাইড পয়েন্ট আছে। সুইসাইড পয়েন্টটা আমি দেখতেও গিয়েছিলাম, মানে প্রথম যখন আমি, না না ওটা কিন্তু এই ঘটনা হওয়ার আগে, মানে আমি হ্যাঁ এই ঘটনা আমি যখন প্রথম ফিল্ম সিটিতে শ্যুট করি, ফিল্ম সিটি ঘুরতে গিয়েছিলাম, because আমার die hard fan of Amitabh Bachchan.
আচ্ছা, ওকে।
তো যেখানে দিওয়ারের ওই সিনটা শ্যুট হয়েছিল, কে দিওয়ারই তো মোস্ট প্রবলি, হ্যাঁ দিওয়ারই তো, যেখানে অমিতাভ গিয়ে ভগবানের কাছে চায় যে আমার মাকে তুমি ফিরিয়ে দাও, ওই মন্দিরটা ওখানে আছে। তো ওই মন্দিরটা দেখতে যেয়ে ওখান থেকে আরও উঁচুতে উঠে গিয়ে হচ্ছে এই সুইসাইড পয়েন্টটা।
হুম।
ওখান থেকে অ্যাকচুয়ালি বম্বের মানে পুরো বম্বেটাই মোটামুটি দেখা যায় আর কি, ওটা এতটাই উপরে, পাহাড়ের ওপরে তো না, তো পুরোটা দেখা যায়।
পাহাড়ের উপরে অফকোর্স।
তো ওখান থেকে নাকি প্রচুর লোকে সুইসাইড করেছে, একটা দুটো লোক নয়, প্রচুর লোকে সুইসাইড করেছে ওখান থেকে, মানে তার মধ্যে প্রচুর অভিনেতাও রয়েছে আর কি। So that was really scary. মানে ওফ
আর এরকম আর কোনো কিছু আছে এরকম আর ভূতের স্টুডিও তুমি এই একটাই তুমি বললে, বাওয়ালি রাজবাড়ি, বাওয়ালি রাজবাড়ি,
না এরকম গলা তো আমি তো বাওয়ালি রাজবাড়ির এই একটা ঘটনা নিয়ে আমার
ইন্দ্রপুরী বা টেকনিশিয়ান বিভিন্ন জায়গায় এরকম কোনো কিছু মানে তোমার সাথে কিছু হয়নি?
ইন্দ্রপুরী টেকনিশিয়ান আমি এগুলো শুনেছি, আমার সাথে আমি না, আমি দীর্ঘদিন ইন্দ্রপুরীতে কাজ করেছি, I have never felt anything like that, never.
মানে আমি তোমারটাই মেনলি জানতে, তুমি কিছু ফেস করেছো নাকি?
মানে অ্যাটলিস্ট অবশ্যই আমার সাথে তো হয়নি কখনো।